আহারে কিয়ামত লাগি গেছে রে, কিয়ামত লাগি গেছে। টুনি, ও টুনি, আলা এমন দিকে এমন দিকে আলা তুই শুনি যাচ্ছে, আলা শুনি যাচ্ছে একটা খবর, এত খুশিতে কলজে বলছে হাঁটি যেতে কি আছে খোঁজ খবর কিছু রাখছি কেন লা?
কি রাখবো কি রাখবো?
হ্যাঁ হ্যাঁ আলা তুই নজর করিস আঙ্গো হালকা ওয়াশ পেজের মাঝে তো দুইশো কে ফলোয়ার ডান হয়ে গেছে।
তুমি আবার ক্যামেরা ধরছো আমার টু পিসটা, এটা ভাইরাল টু পিস, তুমি কেন আবার ক্যামেরা ধরছো? আগে বলতো চেঞ্জ করে আসতাম।
কোনো সমস্যা নাই, এটা two piece three piece one piece যত কিছু করার কথা হয়েছে, আঙ্গো হালকা ওয়াশ পেজে তো দুইশো কে ফলোয়ার ডান হয়ে গেছে। কত মানুষ আঙ্গরে উইশ করছে চান না।
ও মা, কোন সময়?
হ্যালো হৃদয় ভাইয়া, congratulation for two hundred K followers. AB ব্লগসের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের ওয়ান মিলিয়ন ডান হয়ে যাবে। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কংগ্রেচুলেশন হৃদয় ভাই, তোমার হালকা ওয়াশ পেজে দুই লক্ষ ফ্যামিলি ডান হয়ে গেছে। এত তাড়াতাড়ি কেমনে সম্ভব? কি ম্যাজিক জানো আমাদেরকে একটু শিখাও। যাই হোক, দোয়া ও ভালোবাসা রইলো অনেক অনেক বেশি, যাতে খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন ফ্যামিলি হয়ে যায়। আর কক্সবাজার আসো, আমাদেরকে ট্রিট দিয়ে যাও আর ভরপুর ভালোবাসা নিয়ে যাও।
অভিনন্দন হালকা ওয়াশ। যদিও নামটা খুবই অদ্ভুত, কিন্তু কন্টেন্টগুলো খুবই জোস। দয়া করে আপনাদের জন্য যাতে সারাটা জীবন সুখে শান্তিতে থাকতে পারেন এবং দুই লাখ থেকে দুই মিলিয়নে পরিণত হয় খুব শীঘ্রই, খুব শীঘ্রই বলতে এই বছরের ভিতরে।
হ্যালো হৃদয় ভাইয়া, congratulation for two hundred K followers. AB ব্লগসের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এখন যে এই গতিতে সামনে এগোচ্ছেন, I think খুব সুন হচ্ছে আপনাদের ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়ে যাবে। অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য।
কংগ্রেচুলেশন হৃদয় ভাইয়া, এত বড় একটা অ্যাচিভমেন্ট করছো তুমি, আর দুই লাখ প্লাস ফলোয়ার অনেক বড় একটা জিনিস। এভাবে এগিয়ে যাও লাইফে। আর তুমি যেহেতু আমাদের এলাকার সন্তান, ওই হিসাবে অনেক দোয়া রইলো। আর তোমার যে ভিডিও, আসলে আমরা সবাই অনেক প্রাউড ফিল, অনেক এনজয় করতেছি, মানে ভালো লাগে অনেক দেখতে। আর এই অবধি অনেক কষ্ট করে আসছো, এভাবে ডেডিকেটেড ছিলা সবসময়, ভিডিও করা, কষ্ট করা, এগুলো আমি বুঝি আসলে অনেক কষ্টের ব্যাপার। এই অবধি আসছো, এত দুই লাখ প্লাস ফলোয়ার গেইন করছো, এটার জন্য আসলে আমরা মন থেকে প্রাউড ফিল করতেছি। আরো এগিয়ে যাও ইনশাল্লাহ, আরো ভালো কিছু করবা, দোয়া রইলা, বেস্ট অফ লাক, আবারও কংগ্রেচুলেশন।
অবশেষে হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয় ভাইয়ের দুই লক্ষ ফলোয়ার ডান হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি অতি সহজে দুই লক্ষ ফলোয়ার ডান করে ফেলছেন এবং আপনি কথার মাধ্যমে এবং ব্লগের মাধ্যমে যেভাবে মানুষকে হাসান এবং বিনোদন দেন, এভাবে আমাদেরকে বিনোদন দিয়ে যাবেন, হাসাবেন এবং আপনার জন্য অনেক অনেক দোয়া রইল ইকবাল টাইমিং ব্লগ পেজের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইকবাল হাসান।
ফেসবুকে ঢোকার পরে দেখি হৃদয় ভাইয়ের একশো কে না দুইশো কে ফলোয়ার হয়ে গেছে। তো এটা হঠাৎ করে আমার চোখের সামনে পড়লো, তো অনেক ভালো লাগলো। তো ভাই দোয়া করি আপনি সামনে আরো এগিয়ে যান। তো আমাদের এই টুনাটুনি থেকে ভালোবাসা থাকবে, দোয়া থাকবে, তো আপনি আরো এগিয়ে যান, আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাইয়া, congratulations for two hundred K follower done. আলহামদুলিল্লাহ, দোয়া ও ভালোবাসা রইলে এভাবে সামনের ফাইল এগিয়ে যান আর কুমিল্লাকে রিপ্রেজেন্ট করেন। খুব দ্রুত যাতে ফাইভ হান্ড্রেড কে ফলোয়ার ডান হয়ে যায়। ভালোবাসা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম।
হোয়াটসঅ্যাপ, কি অবস্থা হৃদয়? তোমার তো দুশো কে ফলোয়ার হয়ে গেল, তো এর জন্য একটা ট্রিট চাই কিন্তু, সামনে ঈদ কিন্তু দেরি করা যাবে না।
খুব তাড়াতাড়ি লাকসাম চলে আসো, কেক কাটা হবে আর লাকসামবাসী কেক খাওয়ানো হবে। কেন তোমার ফলোয়ার সব হয়েছে আমাদের লাকসামের, ঠিক আছে? তো দোয়া ও ভালোবাসা রইলো, তুমি সামনের দিকে আরো এগিয়ে যাও, এই হচ্ছে কথা। আর টিকটা দিয়ে দাও, ঠিক আছে?
হে হৃদয়, কংগ্রেচুলেশন। দেখতে দেখতে তোমার হালকা ওয়াশ পেজটি দুশো কে ফলোয়ার ডান। তোমার জন্য সবসময় মন থেকে দোয়া রইল পার্সোনালি আমার পক্ষ থেকে, আর আমাদের বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন রইলো। আর দোয়া করি সবসময় মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে যেন সুন্দরভাবে চলতে পারো।
আর তোমার এই হালকা ওয়াশ পেজটি যেন আমরা আগামীতে যে ওয়ান মিলিয়নে পরিণত হয় সে দোয়া এবং আশা কামনা করি।
হ্যালো হৃদয় সাহেব, কেমন আছেন? Congratulation for two hundred K follower. শুভকামনা রইল আপনার জন্য। আপনি এভাবে এগিয়ে যান আর আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেন। আর আপনার ভিডিও অপেক্ষায় সবসময় থাকি দেখার জন্য। সুন্দর সুন্দর এই ভিডিও আপনি উপহার দিয়ে আমাদেরকে অনেক আনন্দ রাখেন।
কংগ্রেচুলেশন হৃদয়রাজ ভাইয়া। তো ফাইনালি হালকা ওয়াশ পেজের দুইশো কে ফলোয়ার ডান। অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। বৃহত্তর কুমিল্লা জেলা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা এবং আমার পেজের পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল ভাইয়া, সামনের দিকে এগিয়ে যাও।
হালকা ওয়াশ পেজের এডমিন হৃদয়রাজ ভাইয়া দুশো কে ফলোয়ার ডান। তো ভাই আপনার জন্য অভিনন্দন ও শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। দয়া করে সবসময় আপনি এভাবে সবসময় পাশে থাকেন আর সবাইকে আপনার মানে ভালোবাসা দিয়ে সবাই মন জয় করেন। তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
কংগ্রেচুলেশন হৃদয়, হালকা ওয়াশ পেজ দুইশো কে ফলোয়ার্স ডান। তোমাকে সাধুবাদ জানাচ্ছি এবং অনেক অনেক শুভেচ্ছা। হালকা ওয়াশ পেজ যেন শুধু দুইশো কে তে যেন আটকে না থাকে, এটা সারা বিশ্বে যেন তুমি অনেক সুনাম করতে পারো এবং ওভাবেই ছড়িয়ে পড়ে। বেকো ক্লকের পক্ষ থেকে তোমাকে জানাচ্ছি শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, সাথে টুনিকেও।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রায়হানুদ্দিন। হালকা ওয়াশ পেজের দুইশো কে ফলোয়ার পূর্ণ হওয়ায় হালকা ওয়াশ পেজের অ্যাডমিন হৃদয়কে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। হৃদয় আমার এলাকার ছেলে, অর্থাৎ কুমিল্লা বরুড়া উপজেলার ছেলে। সে এই বরুড়ার আঞ্চলিক ভাষা দিয়ে ভিডিওগুলো ফানি ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে, সহজভাবে, সাবলীলভাবে সমাজের অসঙ্গতিগুলো দর্শকদের কাছে উপস্থাপন করে যাচ্ছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে অত্যন্ত চমৎকার করছে, তার জন্য সবসময় শুভকামনা করছি।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, হালকা ওয়াশের পেজ দুইশো কে ফলোয়ার ডান, অভিনন্দন ভাই, কনগ্রাচুলেশন। আমাদেরকে মিষ্টি খাওয়াবেন, এরকম ভালো ভালো ভিডিও ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা ভাই অবিরাম। আসসালামু আলাইকুম।